নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে মিস্টার job vacancy চ্যানেলে আবারও স্বাগতম। আজকে কিন্তু একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে BSF এর চাকরি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু জারি হয়ে গিয়েছে। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দারুণ একটি কিন্তু সুযোগ এটি, এই সুযোগটি হাতছাড়া করবেন না। এখানে দেখতে পাচ্ছেন শূন্য পদ কিন্তু প্রায় সতেরো হাজারেরও বেশি কিন্তু শূন্য পদ আছে। এরপর আপনার সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি কিন্তু মাধ্যমিক পাস হলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন, বা টুয়েলভ পাস, সর্বনিম্ন আপনি মাধ্যমিক পাস হলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আপনার স্যালারি বা আপনার যে বেতন আছে সেই বেতনটি থাকছে কিন্তু পঞ্চাশ হাজার থেকে স্টার্টিং। এটি কিন্তু সবসময় মাথায় রাখবেন যে স্টার্টিং কিন্তু পঞ্চাশ হাজার টাকা থেকে। অ্যাপ্লাই আপনার অ্যাপ্লাই করতে হবে কিন্তু অনলাইনে, ঠিক আছে। আর এখানে অল ইন্ডিয়া যত মেল ফিমেল আছে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এটি কিন্তু সম্পূর্ণ নতুন নিয়োগ। BSF এর যে পদটি এখানে বেরিয়েছে, যে নিয়োগটি বেরিয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের, সেটি কিন্তু নতুন নিয়োগ শুরু হয়ে গিয়েছে। আপনাদের কি করতে হবে সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখাবো, তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে কিন্তু কোনো পদক্ষেপ নেবেন, ঠিক আছে। আর তার আগে বলে দিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মিস্টার job vacancy চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেলটি আছে, এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অবশ্যই জয়েন হয়ে থাকবেন, তবেই কিন্তু আপনি এই সমস্ত চাকরির যে সমস্ত ফর্ম ফিল আপ, যে সমস্ত ফর্ম থাকে সেই ফর্মগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, তবেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। যে কোনো চাকরির আপনি আবেদন করতে পারবেন, সেই কারণেই হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতে কিন্তু অবশ্যই জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। এরপর আপনাদের আমি সমস্ত প্রক্রিয়াটি দেখাবো, ঠিক আছে। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন B S F new recruitment two thousand twenty five. প্রথমেই দেখে নিন organisation name, organisation name Border Security Force বা BSF। এই যে পদটি বেরিয়েছে তার নাম হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স বা BSF। পোস্ট নেম কী কী, এখানে যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে সেই ভ্যাকেন্সির মধ্যে কী কী পোস্ট আছে, BSF আছে, কনস্টেবল জিডি আছে, গ্রুপ সি আছে, গ্রুপ বি আছে। এরপরে দেখুন who can apply, কে কে এখানে অ্যাপ্লাই করতে পারবে। অল ইন্ডিয়া থেকে মেল ফিমেল সকলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। টোটাল পোস্ট মানে কতগুলি পদ খালি আছে, টোটাল পদ আপনার খালি আছে কিন্তু সতেরো হাজারেরও বেশি কিন্তু পদ এখানে খালি আছে। আপনি কিভাবে এখানে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই মোড হচ্ছে আপনার অনলাইন, আপনি কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার এজ লিমিট, আপনার এখানে আবেদন করতে গেলে বয়স সীমা কতদূর হতে হবে, আপনার আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে কিন্তু আপনার বয়স হতে হবে, এইটিন টু টোয়েন্টি থ্রি, ঠিক আছে। এরপর আপনার স্যালারি বাইশ হাজার থেকে স্টার্টিং সত্তর হাজার পর্যন্ত কিন্তু যেতে পারে, তারও বেশি অধিক হতে পারে, ঠিক আছে। অ্যাপ্লিকেন্ট কিন্তু মেল বা ফিমেল বোথ দুজনেই হতে পারে, এখানে মহিলা বা পুরুষ সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর আমরা চলে আসছি কোয়ালিফিকেশানে, B S F new recruitment two thousand twenty five qualification. এবার আমরা দেখে নেবো যে এখানে কোয়ালিফিকেশান কী কী লাগবে।
প্রথম পয়েন্টটা দেখে নিন, candidates must have passed at least tenth or twelfth grade from any recognized school or board বা ইউনিভার্সিটি। আপনাকে কিন্তু যে কোনো রিকগনাইজড স্কুল, বোর্ড বা ইউনিভার্সিটির আন্ডারে কিন্তু টেন্থ বা টুয়েলভ বা গ্র্যাজুয়েট হলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপর আমরা দেখে নিই যে BSF এর এজ লিমিট। এজ লিমিটটা কী বলেছে? আপনাদের আগেই বলেছি, মিনিমাম আপনার কিন্তু এজ থাকতে হবে আঠেরো বছর আর ম্যাক্সিমাম এজ থাকতে হবে আপনার তেইশ বছর। এরপরে দেখুন যে এজ রিল্যাক্সেশন, সেটা হচ্ছে ফিমেল, ওবিসি, এসসি, এসটি ক্যান্ডিডেটদের জন্য অ্যাজ পার গভর্নমেন্ট রুল। সেটি আপনাদের কিন্তু অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের এজ রিল্যাক্সেশন কত কী থাকবে কিনা, সেটা কিন্তু এই গভর্নমেন্টের তরফ থেকে জানিয়ে দেওয়া পরে। এজ রিল্যাক্সেশন থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। এরপরে আমরা চলে আসবো স্যালারি স্ট্রাকচারে। B S F new recruitment two thousand twenty five salary. Salary স্ট্রাকচারটা কী হবে আপনার? আপনার স্যালারি হবে বাইশ হাজার সাতশো টাকা থেকে আপনার সত্তর হাজার একশো টাকা, বা তারও অধিক হতে পারে বা তার মিডিলে থাকতে পারে। আপনার মিনিমাম স্যালারি কিন্তু বাইশ হাজার সাতশো থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। তার মধ্যে কী কী আছে? আপনার হাউস রেন্ট অ্যালাউন্স দেবে, এইচআরএ দেবে, ট্রান্সপোর্টেশন অ্যালাউন্স দেবে, ঠিক আছে, ডিআরএনএস অ্যালাউন্স বা ডিএ দেবে, মেডিকেল ফ্যাসিলিটিস পাবেন আপনি, পেনশন স্কিম, যে সমস্ত পেনশন স্কিম থাকে সরকারের, BSF এর পদপ্রার্থীদের জন্য যে সমস্ত পেনশন স্কিম থাকে সেগুলি আপনি সুবিধা পাচ্ছেন, অ্যানুয়াল পেইড লিভস পাবেন আপনি, ঠিক আছে। এরপর আলাদা আলাদা যে সমস্ত নোটিফিকেশান গভর্নমেন্টের তরফ থেকে জারি করা হবে সেখান থেকে আপনারা দেখে নেবেন অফিসিয়াল নোটিফিকেশান, ঠিক আছে। এরপরে আমরা চলে আসছি B S F new recruitment two thousand twenty five physical efficiency test বা পিএসটি, ঠিক আছে। আপনাদের কিভাবে আপনাদের ফিজিক্যাল টেস্ট হবে দেখুন এখানে রান, প্রথমে দেখছেন দৌড়। দৌড়টা কিন্তু মেলদের জন্য কিন্তু one point six kilometre in seven minute, সাত মিনিটের মধ্যে কিন্তু আপনাকে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার দৌড়তে হবে, এটা পুরুষদের জন্য কিন্তু। আর মহিলাদের জন্য আটশো মিটার দৌড়তে হবে পাঁচ মিনিটের মধ্যে, আটশো মিটার দেখছেন, আটশো মিটার কিন্তু মহিলাদের জন্য দৌড়াতে হবে। এরপরে দেখে নিয়ে আসছে আপনার লং জাম্প। আপনার লং জাম্প হবে, লং জাম্পের ক্ষেত্রে পুরুষদের জন্য এগারো ফিট লং জাম্প দিতে হবে, ঠিক আছে। তিনবার চান্স থাকবে এখানে, তিনবার চান্সের মধ্যে আপনাকে কিন্তু এগারো ফিট লং জাম্প মারতে হবে। এরপরে মহিলাদের জন্য কি করতে হবে, মহিলাদের আট ফিট লং জাম্প দিতে হবে, তিনটে সুযোগ থাকবে বা তিনটে চান্স থাকবে, আট আট ফিট কিন্তু এখানে আপনাদের লং জাম্প দিতে হবে। এরপরে হাই জাম্প, হাই জাম্প পুরুষদের ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ ফিট, এখানেও তিনটে সুযোগ থাকবে বা তিনটে চান্স থাকবে, কিন্তু আপনাকে হাই জাম্প দিতে হবে তিন দশমিক পাঁচ ফিট, ঠিক আছে। এরপরে মহিলাদের ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ ফিট কিন্তু আপনাকে জাম্প দিতে হবে হাই জাম্প, আর তিনটে চান্স থাকবে। তাহলে কি মহিলাদের ক্ষেত্রেও কিন্তু তিনটে সুযোগ থাকবে। এরপরে আমরা চলে আসছি B S F new recruitment two thousand twenty five selection process. Selection প্রসেসটা কীভাবে হবে? আপনার তো মেডিকেল টেস্ট হয়ে গেল, এরপর আপনার আছে রিটেন এক্সাম, আপনার কিন্তু রিটেন এক্সাম দিতে হবে বা লিখিত পরীক্ষা দিতে হবে। সেকেন্ড নাম্বার আছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা পিইটি থাকবে, পিইটি।
এরপরে আছে আপনার ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট বা পিএসটি থাকবে। তারপরে আপনার আছে মেডিকেল এক্সামিনেশন, ঠিক আছে। এগুলো কিন্তু সব সিলেকশন প্রসেসের মধ্যে কিন্তু পড়ছে, ঠিক আছে। ভালো করে দেখবেন কীরকমভাবে আপনার সিলেকশন হবে। এরপর আপনার আসবে ডকুমেন্ট ভেরিফিকেশন, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশন। তারপরে আপনার নেক্সট পয়েন্টটা দেখুন, the first stage of the recruitment is a computer based test বা সিবিটি হবে আপনার, ঠিক আছে। এরপরে আপনার হবে কি, this test will have multiple choice question covering, অর্থাৎ এমসিকিউ যে প্রশ্নগুলো থাকে সেটাও কিন্তু এখানে থাকবে আপনার এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউ এর পরীক্ষা হবে এখানে। নেক্সট পয়েন্টটা দেখুন, জেনারেল নলেজেরও কিন্তু পরীক্ষা হবে এখানে। তারপরে আপনার আছে ম্যাথামেটিক টেস্ট হবে, আপনার ম্যাথামেটিক টেস্টের পরেই হবে রিজনিং হবে, ঠিক আছে। রিজনিংয়ের পরে ইংলিশ বা হিন্দি ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনার পরীক্ষাটি হবে, ইংলিশ বা হিন্দি যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনার পরীক্ষাটা দিতে হবে। তারপর দেখুন কি বলেছে, the test of the two hours duration with a total of hundred marks, একশো মার্কের মধ্যে কিন্তু আপনার পরীক্ষা হবে, অর্থাৎ আপনার পরীক্ষা কিন্তু একশো নম্বরের মধ্যে কিন্তু আপনার এই সম্পূর্ণ পরীক্ষাটি হবে, যে রিটেন পরীক্ষাটি হবে বা এমসিকিউ বা জেনারেল নলেজ বা রিজনিং বা ম্যাথামেটিক্স যা হবে আপনার কিন্তু একশো নম্বরের মধ্যে কিন্তু এখানে আপনার পরীক্ষাটি হবে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। এরপরেই আমরা চলে আসছি B S F new recruitment two thousand twenty five height and chest. এবার দেখবেন আপনার উচ্চতা এবং আপনার বুকের চওড় ছাতি দেখবে, ঠিক আছে। দেখুন ছেলেদের ক্ষেত্রে বা মেল মেলদের ক্ষেত্রে ওয়ান সিক্সটি ফাইভ সেন্টিমিটার কিন্তু আপনার হাইট হতে হবে বা আপনার উচ্চতা কিন্তু একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে আপনার একশো পঞ্চান্ন সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে বা উচ্চতা হতে হবে। এরপরে দেখুন চেস্টের ক্ষেত্রে যদি দেখি তাহলে মেয়ে ছেলেদের ক্ষেত্রে কি হবে, ছেলেদের ক্ষেত্রে আপনার চেস্ট হতে হবে পঁচাত্তর থেকে আশি সেন্টিমিটার কিন্তু আপনার চেস্ট হতে হবে যদি আপনি পুরুষ হন। আর যদি আপনি মহিলা হন তাহলে কিন্তু আপনার চেস্টের অতটা দেখবে না কিছু, ঠিক আছে, এটাই আপনি একবার দেখে নেবেন। তাহলে কি বললাম আপনাদেরকে, মেলদের ক্ষেত্রে উচ্চতা একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, ফিমেলদের ক্ষেত্রে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট লাগবে। আর চেস্টের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে আপনার পঁচাত্তর থেকে আশি সেন্টিমিটার হবে, আর ফিমেলদের ক্ষেত্রে না, কোনো রকম চেস্ট থাকবে না, ঠিক আছে, নীল। এরপরে আমরা চলে আসছি B S F new recruitment two thousand twenty ফাইভের রিকোয়ার্ড ডকুমেন্টস। আপনার কি কি আবেদন করতে গেলে ডকুমেন্টসগুলো লাগবে সেটি একবার দেখে নিন ভালো করে। প্রথম পয়েন্টে দেখুন অ্যাপ্লিক্যান্টস আধার কার্ড, অর্থাৎ আপনার আধার কার্ডের প্রয়োজন হবে। তারপরে সেকেন্ডে আপনার আছে টেন্থ গ্রেড সার্টিফিকেট, মানে আপনার মাধ্যমিক পাস সার্টিফিকেট লাগবে এখানে। তারপরে থার্ড পয়েন্টে আছে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, আপনার হচ্ছে মোবাইল নাম্বার লাগবে রেজিস্টার্ড, অর্থাৎ যে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই ফোন নাম্বারটা এখানে কিন্তু আপনাকে দিতে হবে। এরপরে আপনার ফোর্থে আছে পাসপোর্ট সাইজ ফটো, সেটা আপনার সবাই জানেন যে পাসপোর্ট সাইজ ফটো লাগে। এরপরে ফিফথে আছে আপনার ইমেল আইডি, ইমেল আইডি লাগবে আপনার যে কোনো চাকরিতে আবেদন করার জন্য একটি গুরুত্বপূর্ণ মেল আইডি তৈরি করে রাখবেন, সেই সমস্ত মেল আইডিগুলো এখানে দেবেন, ঠিক আছে, যেটি আপনার কাছে সবসময়ের জন্য উপস্থিত থাকে। সিক্সথে আছে degree related to the position, মানে আপনার যে ডিগ্রি আছে সেই ডিগ্রির সার্টিফিকেটটা আপনাকে এখানে দিতে হবে কিন্তু আপনার পজিশন অনুযায়ী, ঠিক আছে। এরপর আছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, অর্থাৎ আপনি যেখানে বসবাস করছেন তার একটি রেসিডেন্ট সার্টিফিকেট, সেটা আপনি গ্রাম পঞ্চায়েতে থাকলে গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে নিয়ে নেবেন, বা আপনি যদি মিউনিসিপ্যালিটিতে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটির থেকে কিন্তু নিয়ে নেবেন। এরপর আপনার সিগনেচার, যেটা সই লাগে ফর্ম ফিল আপের সময়, ওই দিয়ে দেবেন ফর্মে।
তারপর আপনার রেসিডেন্স সার্টিফিকেট মানে বসবাস সার্টিফিকেট, একই ব্যাপার। এরপর দেখুন caste certificate etcetera. Caste certificate যদি আপনার থাকে তাহলে তো খুবই ভালো কথা, যদি না থাকে তাও হবে, কিন্তু কাস্ট সার্টিফিকেটটা দিলে ভালো হয়, ঠিক আছে। এরপরেই আমরা চলে আসছি আপনার যে আপনি আবেদনটা করবেন কি করে। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা কিন্তু মন দিয়ে দেখবেন। এই যে BSF এর যে পদটি বেরিয়েছে, এটি কিন্তু আপনাদের আমি আগাম জানিয়ে রাখলাম, ঠিক আছে। এটি কিন্তু নোটিফিকেশন জারি হয়ে গেছে, আমরা খবর পেয়েছি বলে আপনাদের কিন্তু জানালাম, ঠিক আছে। আপনারা কিন্তু এই যে ফর্মটি বেরোচ্ছে এটা কিন্তু খুব তাড়াতাড়ি, এটা আপনার অক্টোবর চলছে, নভেম্বরের শুরুর দিকেই কিন্তু আপনি এই ফর্মে ফিল আপ করতে পারবেন। সেই কারণেই কিন্তু আপনাদেরকে আমি আগে থেকে জানিয়ে দিলাম। অনেকজন হয়তো কমেন্টে বলবে দাদা আপনি ফালতু ভিডিওটি তৈরি করলেন, তাদের জন্য ভিডিওটি নয়, তারা ভাই সোজাসুজি বেরিয়ে যাও এখান থেকে, আমার চ্যানেল থেকে। চাকরি তারাই পায় যারা আগে থেকে সব কিছু খবর রাখে। আজকে রাত্রে নোটিফিকেশন এলো আর আজকে রাত্রে আমি জানলাম, এটা কিন্তু হয় না। সবসময় চাকরির প্রিপারেশন কিন্তু আগে থেকে নিতে হয়, ঠিক আছে। এই জন্যই আপনাদের বলছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই যে ভিডিওটি বানিয়েছি আপনাদের যে নোটিফিকেশনটি জারি হয়েছিল তাই এই কারণে এবার যদি অফিসিয়ালি যে চাকরির ফর্ম ফিল আপ, যখনই অফিসিয়ালি চাকরির ফর্মটি বেরোবে আমি কিন্তু সবার প্রথমে কিন্তু আমি আপনাদেরকে এই চ্যানেলে কিন্তু জানাবো। এই কারণেই বলছি কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে জয়েন করে রাখবেন। আর যারা যারা কমেন্টে বলবেন যে দাদা আগে থেকে কেন আপনি ফালতু ভিডিও তৈরি করলেন, তাদের জন্য নয় ভাই, যারা এখানে চাকরি খুঁজতে এসছে তাদের জন্য কিন্তু চ্যানেলটি, ঠিক আছে। দয়া করে আপনারা খারাপভাবে নেবেন না, আগে থেকে জানিয়ে রাখলাম, কারণ নভেম্বর মানে আর বেশি দিন কিন্তু আপনাদের হাতে নেই, তাই জন্য আপনাদেরকে বললাম আগে থেকে জানিয়ে রাখলাম যে আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন, তবেই কিন্তু আপনি তাড়াতাড়ি কিন্তু গুরুত্বপূর্ণ নোটিশটি কিন্তু পাবেন। যখনই ফর্ম আসবে সঙ্গে সঙ্গে ফিল আপ করতে পারবেন, কারণ আমাদের চ্যানেলের সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু একটি ভিডিও করে দেওয়া হবে এখানে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন আর তৎক্ষণাৎ আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তবে কিন্তু অবশ্যই পাশে থাকবেন, কারণ এটাতে আপনাদেরই উপকার হবে। আর মিস্টার job vacancy চ্যানেলকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। ধন্যবাদ। আবারও আসছি এই চাকরিটিরই ফর্ম ফিল আপ আপনি কীভাবে করবেন সেই জন্য সাথে থাকুন, জুড়ে থাকুন। আবার আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর জীবনে উন্নতি করতে থাকুন, আর আমাদের মিস্টার job vacancy চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।